গভর্নেন্স ফেলিওরটা বলতেই হবে যে সর্বপর্যায়ে হয়েছে,
ঠিক আছে।
সরকারি পর্যায়ে হয়েছে, মানে পলিটিক্যাল লেভেলে হয়েছে সব নিচের পর্যায়ে, যেখান থেকে নির্দেশিত হয়ে
হ্যাঁ হ্যাঁ, বুঝলেন। আচ্ছা আচ্ছা, ওই যে ওরা তো চার্জারের চার্জারের অভিজ্ঞতা এখানে ভিডিও কল
লোন দেওয়া হয়েছে, যেখান থেকে নির্দেশিত হয়ে বিভিন্ন ব্যাংক অধিগ্রহণ করা হয়েছে, একই পরিবার থেকে মাল্টিপল ব্যাংক, অনেক ব্যাংক একটা পরিবার কন্ট্রোল করে, এবং সেখান থেকে তারা নির্দ্বিধায় লক্ষ কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে যায়।
না, ও গান টান হ্যাঁ
No question asked, no check. এটা একটা বড় কারণ, যে কারণে আমরা মনে করি যে আমরা যেটা দেখলাম যে আমাদের হিসাবে অন্তত পক্ষে
বন্ধু, প্রোগ্রামে অভিজ্ঞতা তুমি ইয়ে দিতে প্রতিষ্ঠানের নাম
20 বিলিয়ন ডলার, 20 থেকে 25 বিলিয়ন ডলারের মতো আমরা হারিয়েছি এই ব্যাংকিং খাত থেকে লাস্ট ফিউ ইয়ার্স।
এলডি, ঠিক আছে, এলডি এলডি এলডি।
এবং এটা মেইনলি এই দুর্বৃত্তায়ন, concentration of ownership and abuse of board authority, irregularities, সবই ইরেগুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলে দেবো না। প্রতিষ্ঠানের নাম হচ্ছে দোল।
এবং আমি বলবো যে আমাদের Bangladesh Bank এবং অন্যান্য যেসব রেগুলেটরি প্রতিষ্ঠান আছে তাদের অবহেলার কারণেও এটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
তো এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। এই দায়ভার আমাদের কালেকটিভ গিল্টে আমাদের নিতে হবে, আমরা সবাই সেই জন্য দায়ী। বর্তমান যে অবস্থাটা সেটার মূলে আমি যেটা আগে বললাম যে বোর্ডের গুলোকে ক্যাপচার করা হয়েছিল বা মালিকানা, ব্যাংকের মালিকানা। আমরা যদি ইসলামী ব্যাংকের কথা ধরি, যে 5টা ইসলামী ব্যাংককে এক করা হলো, সেগুলোর মালিকানাগুলো দেখি, সবগুলোই কিন্তু একেবারে individual family control and they are affiliated with the party politics and there was no checks and balance on them. They could do anything anywhere. So ফলে যেটা হয়েছে, অন্তত পক্ষে আমরা 20 থেকে 25 বিলিয়ন ডলারের মতো, যেটা পরিমাণে হয়তো সেটা কত হবে, 25 বিলিয়ন ডলার যদি আমি 120 দিয়ে গুণ করি তাহলে 3 লক্ষ কোটি টাকার মতো এই কারণে আমরা হারিয়ে ফেলেছি আমাদের ব্যাংকিং খাত থেকে, এবং দেশ থেকে এটা বেশি বহুলাংশে দেশ থেকে চলেও গেছে। এটা কোনো পরিবার বা ব্যক্তি 10%-এর বেশি কোনো ব্যাংকের মালিকানা রাখতে পারবে না। বেশি থাকলে সেটা বিক্রি করে দিতে হবে অথবা ফরফিট হয়ে যাবে। তবে যদি এটা কোনো স্ট্র্যাটেজিক ইনভেস্টর হয় বা প্রাতিষ্ঠানিক ইনভেস্টর হয়, সেই ক্ষেত্রে এটাকে এক্সেম্পট করা যাবে। প্রাতিষ্ঠানিক বলতে কি মিন করছি, যদি কোনো প্রতিষ্ঠান এটার মালিক হয়, যেটা একটা নন প্রফিট হতে পারে বা বা বিদেশি একটা কোম্পানি এখানে শেয়ার নিচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা 20, 30, 40% ছাড় দেওয়া সম্ভব হবে এবং সেটা কোনো অসুবিধা হবে না। যে জিনিসটা খেয়াল করতে হবে যে কোনোভাবেই যেন ব্যক্তিকেন্দ্রিক ডিসিশন মেকিং ব্যাংকিং কার্যক্রমকে ক্ষতিগ্রস্ত না করে। এখানে অনেক সময় বাংলাদেশের ব্যাংকাররা যে পলিটিক্যাল বসদের কাছে অভিযোগ করে, আমরা ব্যাংকটা প্রতিষ্ঠা করলাম, আমাদের যদি চিরকাল এখানে থাকার ব্যবস্থা না থাকে, আমাদেরকে যদি বলে চলে যেতে, তাহলে ব্যাংক চলবে কিভাবে? That's not an excuse. পৃথিবীর বড় যতগুলো ব্যাংক আছে কোনোটাই পারিবারিকভাবে চলে না, কোনোটাই ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয় না, সেগুলো প্রাতিষ্ঠানিকভাবে চলে এবং সেটাই সুন্দরভাবে চলার এক গ্লোবাল এক্সাম্পল। এবং বাংলাদেশের ক্ষেত্রেও তাই, যে ব্যাংকগুলো, এবং আমি নিজে ছিলাম ব্র্যাক ব্যাংকের সাথে সম্পৃক্ত ছিলাম 6 বছর ডাইরেক্টর এবং চেয়ারম্যান হিসেবে, সেখানে কিন্তু 10 জনের মধ্যে 8 জনই হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর, আমিও ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর, এবং বাকি দুজন ছিল ব্র্যাকের প্রতিনিধি। পারিবারিক কোনো ওনারশিপ সেখানে নাই। তাতে কি ব্যাংকের কোনো ক্ষতি হয়েছে নাকি ব্যাংক ভালো করেছে? অবশ্যই ভালো করেছে। তো এই জায়গাটায় আমরা যেটা পরিবর্তন আনতে যাচ্ছি, আমরা বলছি যে ব্যাংকের বোর্ডে অ্যাটলিস্ট 50% ইন্ডিপেন্ডেন্ট, কোয়ালিফাইড independent director থাকতে হবে, এবং সেটা ওই পূর্বের মালিকরা তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দিয়ে ভরবেন সেটা হয়তো হতে দেওয়া যাবে না। এটা একটা প্যানেল থেকে হতে হবে, অথবা কোনো ডিস্টিংগুইশড ব্যক্তিকে যদি তারা নমিনেট করে পাঠায়, Bangladesh Bank অবশ্যই সম্মানের সাথে সেটা বিচার করবে। বাট এটা ওই আমার ক্লাস ফ্রেন্ড, আমার চাচাতো ভাই, সেটা হওয়া যাবে না। They are not independent directors. এটা হতে হবে যোগ্য ব্যক্তি যারা ফিট অ্যান্ড প্রপার টেস্টে পাশ করবে। সেটা ইন্স্যুরেন্সের কথা না বলাটাই হয়তো ভালো, কারণ এমনই একটা দুর্ভাগ্যজনক ইন্ডাস্ট্রি যেটা 1% নয় আমাদের জিডিপির, এবং এখানে আমাদের পার্টিসিপেশন অফ মানে জনগণের পার্টিসিপেশন যদি আমরা দেখি সেটাও কিন্তু 2%-এর মতো, যেটা কোনো মতে গ্রহণযোগ্য নয়। তো যাই হোক, ইন্স্যুরেন্স পৃথিবীর সব দেশে চতুর্থ স্থানে, আমরাও চতুর্থ স্থানে আছি, কিন্তু চতুর্থ স্থানে থাকা মানেই না যে এত ক্ষুদ্র আকারের এবং এত অবহেলিত এবং এতখানি আমি বলবো যে এটা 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 not only অবহেলিত নয়, এটা এখানে সম্পদের অপচয় হয়েছে এবং যে সুরক্ষা যেটা দেওয়ার কথা ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি সেটা দিতে ব্যর্থ হয়েছে এটা। এবং যখন যখন টাকা তুলতে যায়, ইন্স্যুরেন্সের কাভারেজ নিতে যায় বা কোনো একটা বিপদ হয়, তখন কিন্তু ইন্স্যুরেন্সের সাপোর্টটা পাওয়া যায় না, কারণ এই খাতের দুর্বলতার জন্য।